Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome to my thirty days thirty weight loss recipe. আজকে থাকছে cucumber lemonade. চলুন খুব কম সময়ের মধ্যে কি করে আমরা এটা তৈরি করব তা দেখে নেওয়া যাক ঝটপট করে। এর জন্য আমাদের লাগবে হাফ শসা। আমি এটাকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, কিউব কিউব করে। সারাদিন রোজা রাখার পর বেশি মিষ্টি জাতীয় খাবার না অ্যাভয়েড করাই ভালো, সেজন্য আমি চেষ্টা করছি যেন সুন্দর সুন্দর সব জুসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যায়। তো আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু ধনেপাতা আর অল্প একটু পুদিনা পাতা, আর এর সাথে আমি দেব কিছুটা লবণ, গোলমরিচের গুঁড়ো। এরপর আমরা এতে দেব একটা লেবুর রস, দিয়ে সুন্দর মতো ব্লেন্ড করে নিব। তাছাড়া শসা লেবু দুটোই পানি সমৃদ্ধ, তাই শরীরকে হাইড্রেটেড রাখে। বিশেষ করে এই গরমের সময় এটা প্রচুর ভালো ডিটক্সের কাজ করবে আমাদের শরীরের জন্য, লিভার ভালো রাখবে। আর এটাতে কম ক্যালোরি থাকে আর ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, তাই আমাদের খিদে কমায়, অতিরিক্ত খাওয়া আমাদের নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আর তাছাড়া ডাইজেশনও এটা অনেক ভালো। আমি প্রথমেই গ্লাসে আমার গতরাতে ভিজিয়ে রাখা চিয়া সিডস দিয়ে দিয়েছি। এরপর আমি জুসটা দিলাম আর ঠান্ডা পানি দিয়ে এটাকে পরিবেশন করলাম। এই তো তৈরি হয়ে গেল আমাদের cucumber lemonade. বাসায় তৈরি করতে কিন্তু ভুলবেন না, আর আমাকে জানাবেন কেমন লাগলো। Thank you for watching.